আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি ভাই আরেকটা কথা বলে যাই আপনাদের মাঝে। আপনি পৃথিবীতে আপনি সব কিছু পাইলেন, ঠিক আছে, আপনি এই পৃথিবী থেকে আপনি সব কিছু কাল পাইলেন, সুখ শান্তি যত যত কিছু আছে আপনি সব কিছু আপনি পাইলেন, তবে আপনি আল্লাহ আল্লাহ রাসুলকে আপনি খুশি করতে পারলেন না, তাহলে আপনি এই পৃথিবী থেকে কোনো আপনার লাভ নাই, ঠিক আছে। আপনি যত টাকা টাকাওয়ালা হন, যত যত আপনি পয়সাওয়ালা হন, যত আপনি ক্ষমতা দেখান, ঠিক আছে, আপনি যত বুদ্ধিমান হন না কেন, আপনি পৃথিবী থেকে লাভ নাই। যে ব্যক্তি এই পৃথিবী থেকে আল্লাহ আল্লাহ রাসুলকে খুশি করতে পারছে সেই ব্যক্তির এক বড় লোক, ঠিক আছে, তাকে বলা হয় বড় লোক। আর আমরা বড় লোক দেখাই, হিংসামি দেখাই ভাই। যত খারাপ কাজগুলো আমরা পারি দেখা, যত খারাপ কাজ, যত গুনার কাজ আমরা এগুলো পছন্দ করি, ভালো ভালো কাজগুলো আমরা পছন্দ করি না ভাই। আল্লাহর কাছে হিসাব দিতে হবে। যাই করবেন বুঝে শুনে জ্ঞানে ভালোভাবে বুঝে শুনে কাজ করবেন, ঠিক আছে। আপনাকে আমাকে সবাই একদিন মরতে হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি আপনাদের মাঝে একটা কথা বলতে চাই, সেটা হলো আপনি পৃথিবীর আপনি এই পৃথিবীর ভিতরে আপনি যত কিছু করেন, এই পৃথিবীর ভিতরে আপনি যত কিছু করেন, ঠিক আছে, আপনি অনেক টাকা, আপনি আপনার অনেক সম্পদ, অনেক পয়সা, আপনি অনেক ক্ষমতা দেখান, আপনি অনেক বুদ্ধিমান, ঠিক আছে ভাই, কোনো লাভ নাই। আপনি আমি যখন মারা যাব তখন কবর কিন্তু একটাই, ঠিক আছে। আপনি এই পৃথিবীর থেকে যত কিছু করেন, আপনি মরার পরে কোনো কিছু আপনি নিতে পারবেন না, ঠিক আছে। মরার পরে কোনো কিছু আপনি নিতে পারবেন না, আপনি পৃথিবীতে যত বড় লোক হন, ঠিক আছে। এই জন্য ভাই আমি এই জন্য ভিডিওটা বানাইছিলাম, যে কথাটা বলছি এই কারণে যে মানুষ সিটারি বাটপারি একজনকে মারতে পারলে, হিংসামি দেখাতে পারলে, মৃত্যুর কথা মাথা না আনতে পারলে, বা এগুলা চালাকি করে দেখা, বা এগুলা পারে দেখে নিজেকে অনেক চালাকি মনে করে, ঠিক আছে। যার ভিতরে মৃত্যুর ভয় নাই, যার ভিতরে কোনো মৃত্যুর ভয় নাই, সে পৃথিবীর যে কোনো কাজ করতে পারে, ঠিক আছে। আর সে এগুলা পারে দেখা সে নিজে কোনো চালাক মনে করে ভাই। এগুলো করলে ভাই নিজেকে চালাক মনে করা যায় না, ঠিক আছে। নিজেকে চালাক মনে নিজেকে চালাক মনে করা যায় কখন? যখন আপনি আমি এই পৃথিবী থেকে ভালো ভালো কাজগুলো করব, এই পৃথিবী থেকে যখন আপনি আমি ভালো ভালো কাজগুলো করব, ঠিক আছে, এটা আপনার এটা আপনার কাজে লাগবে, ঠিক আছে, এটা এটা আপনার সব থেকে কাজ লাগবে, ঠিক আছে। আর যখন আপনি এই পৃথিবীতে থেকে ভালো কাজগুলো করবেন না, আপনার কোনো লাভ নাই ভাই, ঠিক আছে। মানুষ সিটারি বাপরি করে মানুষ নিজেকে অনেক চালাক মনে করে কারোকে মারতে পারলে। আর আমি মনে করি কি, এই পৃথিবী থেকে যে ব্যক্তি ভালো ভালো কাজগুলো করে যাবে, পরকালে চিন্তা করবে, সেই ব্যক্তি সবথেকে পৃথিবীর চালাক ব্যক্তি, জ্ঞানী ব্যক্তি, ঠিক আছে? আর ভাই, আপনি আমি যখন মারা যাব, এই পৃথিবীতে কিচ্ছু যাবে না, শুধু যাবে যে ভালো ভালো যে আমল, নেক আমলগুলা। আপনি পৃথিবী থেকে যে ভালো ভালো কাজগুলো করতেছেন, নেক আমল কামাতেছেন, এগুলো একমাত্র আপনার সাথে কবরে যাবে, তাছাড়া কিচ্ছু যাবে না আপনার সাথে, ঠিক আছে? আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।